বৃষ্টি ভেজা দিনে ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম দিয়ে নিজের সংসারটিকে সাজিয়ে গুছিয়ে রেখেছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ভোর পাঁচটা। এখন থেকে ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠে প্রত্যেকটা দিনে যে ডিউটি আমার সব সময় থেকে থাকে সেটি হচ্ছে বাসি কাজগুলো করা। সেটিকেই আজকেও কিন্তু একই রুটিনের মাধ্যমে আমি করে নিচ্ছি। ঘুম থেকে উঠে এই যে সমস্ত রুমগুলোকে ঘর প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কালকে সারাটি রাতই কিন্তু বৃষ্টি হয়েছে, আর সেই জন্য কিন্তু ওই বাইরেটা ঝাড় দিতে পারলাম না। যেহেতু বাইরেটা ঝাড় দিতে গেলে একেবারে নিজেও ভিজে যাবো, আর তারপরে কিন্তু ঝাঁটাটাও ভিজে গেলে একেবারে নষ্ট হয়ে যাবে। সেই কারণে ঘরটুকু ঝাড় দিয়ে কিন্তু আমি পুরো ঘরটিকে মুছে নিচ্ছি। যেহেতু আজকে শনিবার, শনিবার মানেই তো আমাদের বাড়িতে কিন্তু পুরো ঘর দুয়ার কিন্তু একেবারে ঝেড়ে মুছে নেওয়া হয়। যেহেতু আজকে নিরামিষের দিন, সেই জন্য কিন্তু একেবারে ধোয়া মাছা করেই রান্নাবান্নাগুলো করা হয়। তো দেখুন, এই যে ঘরটি ঝাড় দিয়ে এখন সমস্ত রুমগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হয়েছে বুঝতেই পারছেন, এখন বৃষ্টিটা হচ্ছে না, পুরো রাস্তাটা কিন্তু একেবারে ভিজে গেছে। সে কারণে দেখুন পুরো রাস্তাগুলো কিন্তু জল জল দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ঘরটি এখন মুছে আমি কি করছি, বাইরের সিঁড়িগুলোও কিন্তু মুছে নিয়েছি। আর আজকে জানেন তো ভোরের দিকে বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছিল, যে বৃষ্টির জন্য। আর যেহেতু আশ্বিন মাস, আশ্বিন মাস মানেই তো হালকা হালকা করে তো ঠান্ডা পড়ার দিন শুরু হয়েই গেছে। আর এখন জানেন তো এই ভোরের দিকে কিন্তু বেশ অন্ধকারও থাকে আর ভালোভাবেই কুয়াশা থাকে, যার জন্য ভোরের দিকে বেরোতেও কিন্তু একটু বেশি ভয় লাগে। তো দেখুন যাই হোক, তখন তো বললামই বাইরেটা বৃষ্টির জন্য আমি ঝাড় দিইনি বা কোনো কাজই করিনি, তো সেই কারণে এখন ঘরটি মুছে বাইরেটাও কিন্তু ঝাড় দিয়ে উল্টো দিক দিয়ে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে হাত পা ধুয়ে নিয়েছি, আর হাত পা ধুয়ে নেওয়ার পরে কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের গ্যাস থেকে শুরু করে সমস্ত কিছু মুছে নিতে হবে। কালকে আর মোছা হয়নি, কারণ কি কালকে না অনেক বাসন ছিল, সেগুলোকেও রেখে দিয়েছিলাম। আর এখন খেতে খেতে জানেন তো রাত বারোটা, কখনো সাড়ে বারোটা, কোনো দিন আবার পৌনে একটাও বেজে যাচ্ছে। ওই কারণে আর বাসনগুলোকে মাজিনি। তো অত রাত্রেবেলা না ইচ্ছে করে না খাওয়া দাওয়ার পরে যে কোনো কাজটাই করি, সেই জন্য কি করি রেখেই দেয়া হচ্ছে এখন। তো দেখুন এত পরিমাণে বাসন হয়েছে যে কি করব, দুবার তিনবার করে মাজতে হচ্ছে। এদিকে আমার পুরো গ্যাসটিও মোছা হয়ে গেছে, গ্যাস মুছে স্ল্যাবটাও আমি মুছে দিয়েছি। মোছার পরে এখন সমস্ত বাসনগুলোকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর আজকে জানেন তো রান্নাবান্নার চাপটা নেই, কারণ কি একই তো মায়ের দামোদর মাস চলছে, মা ওপরে তো নিরামিষ রান্না করবে, আর তারপরে আজকে আমাদের শনিবার। এই যে এখন পুরো দামোদর মাসটাতে শনিবার আর বৃহস্পতিবার দিন কিন্তু আমাদের রান্নাবান্নার চাপ থাকে না, কারণ কি এখন মাই পুরোপুরি রান্নাটা করে নেয়। তো দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই হয়ে গেছে। এদিকে সমস্ত বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছে, আর মেজে কিন্তু আমি ধুয়ে এখন রেখে দিয়েছি জল ঝরার জন্য। এদিকে বেসিংটাকেও ভালোভাবে মেজে নিচ্ছি। বেসিংটা জানেন তো দু তিন দিন ধরে না ঠিকঠাক করে কাজগুলো করা হচ্ছিল না, ওই এদিক ওদিক করে ওপর নিচ ওপর নিচ করতে করতে সেভাবে তো নিচে সেভাবে রান্নাবান্না হচ্ছিল না, আর কাজবাজও ঠিকঠাক করে করা হচ্ছিল না। ওই কারণে বেসিংটা কিছুদিন ধরে দেখছি দাগ দাগ পড়ে গেছিলো। তো কালকে আবার একবার মেজেছি, আবার আজকে মেজেছি। তো এই দুদিন কিন্তু মাজার পরে অনেকটা কিন্তু দাগটাই চলে গেছে, এখনও আছে, প্রত্যেকটা দিন মাজলে কিন্তু চলে যাবে। তো এদিকে আমার বেসিংটাও মোছা হয়ে গেছে, মুছে একেবারে জল মুছেও রেখেছি। তো তারপরে এখন পুরো রান্নাঘরটিকে কিন্তু মুছে নিচ্ছি। আর রান্নাঘরে আজকে বেশ ভালোভাবেই নোংরা পড়েছে। কালকে না ওই নোংরার গাড়িতে কিছু সমস্ত যে এঁঠোগুলো থাকে সেগুলো রাখা হয়েছিল, কিন্তু কোনো কারণে ছুঁচো বা বিড়াল ঢুকে সেই এঁঠোগুলো এনে তো রান্নাঘরে ফেলে দিয়েছে। তো তার সেই জন্য রান্নাঘরটি বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে একেবারে চলে গেছি স্নানে। স্নান সেরে আজকে অনেকগুলো কাচাকুচি করেছে দিদি। তো দিদি ঘুম থেকে উঠে কাচাকাচিগুলো করেছে, আর দিদি এখন গেছে স্নান করতে। তা আমি একেবারে নিয়ে এসেছি সমস্ত জামা প্যান্টগুলো, যেহেতু একেবারে সমস্তগুলো দিদি কেচে দিয়েছে। তো এদিকে সমস্ত জামা প্যান্টগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে এখন হচ্ছে যে ছাদে মেলে দিচ্ছি। এদিকে আমার সমস্ত জামা প্যান্ট কিন্তু প্রায় আমার হচ্ছে যে দেয়া হয়ে গেছে। তো এগুলো এখন দিয়ে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর প্রণামটি সেরে চলে আসবো নিচে, যেহেতু নিচে আবার তাতানকেও ঘুম থেকে ওঠাতে হবে।
আর তাতানকে না এখন আমি ঠিকঠাক করে ওঠাইও না, ও যখন ইচ্ছে হয় ওঠে। আর কিন্তু এখন না তাতান খুব তাড়াতাড়ি উঠে যায়, সাড়ে ছটা কোনো দিন সাতটা এর মধ্যেই কিন্তু ঘুম থেকে উঠে যায়। তো এদিকে নিচে এসে দেখছি তাতানের ঘুমটা উঠ হয়ে গেছে আর ঘুম থেকে উঠেও গেছে। তো ঘুম থেকে উঠে যাওয়ার পরে বিছানাটিকে গুছিয়ে একেবারে জানলাটি আমি খুলে দিয়েছি। তো জানলা খুলে দেওয়ার পরে কালকের প্রচুর পরিমাণে জামা প্যান্ট ছিল, যেগুলো হচ্ছে যে গোছানো হয়নি, সেগুলোকে একেবারে নিয়ে এসেছি ঘরে। ঘরে নিয়ে এসে এখন হচ্ছে যে গুছিয়ে নেব। যেহেতু কালকে জামা প্যান্ট আছে, আবার আজকে জামা প্যান্ট, কিন্তু অনেকগুলো জামা প্যান্ট হয়ে যাবে, সে কারণে প্রথমে কালকেরগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, তারপরে আবার আজকেরগুলো কিন্তু আমাকে ভাঁজ করতে হবে। এদিকে আমার জামা প্যান্টগুলো ভাঁজ করছিলাম আর বাবা এসেছিল, বাবার ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেটাকে আবার ঠিক করে দিয়েছি। তো এদিকে আমার জামা প্যান্টগুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এদিকে যেগুলো দিদিদের ঘরে জামা প্যান্ট ছিল সেগুলোকে আমি এখন দিয়ে এসেছি। তো দিয়ে আসার পরে নিজে যেগুলো ডেলি ইউজের নাইটিগুলো ছিল, জামা প্যান্ট ছিল, সেগুলোকে এখন আমি আলনাতে সুন্দর করে ভাঁজ করে রাখছি। এই আলনা জানেন তো যদি একটুখানি এলোমেলো হয় না, দেখতে কীরকম জানি বেশ লাগে, মানে ঘরটাই পুরোপুরি এলোমেলো লাগে। তো আজকে আবার ভাবছি কি হাতে অনেকটা সময় রয়েছে, তো পুজোর পর থেকে তো এখনও পর্যন্ত ঘর দুয়ারগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করা হয়নি, আর আজকে যেহেতু হাতে সময় থাকার জন্য ঘরগুলোকে একটু সামান্য করে ক্লিন করব। তো সেই জন্য ভাবছিলাম কি যে ক্লিনটা করে নিই। আর এদিকে দেখছিলাম যে ঘরে অনেক দিন ধরে কিন্তু আমার কলিনটা খারাপ শেষ হয়ে গেছে, তো সেই কারণে আবার বাবাকে বললাম একটুখানি বাজারে যাও, আমাকে একটা কলিন এনে দাও। আবার এদিকে বাবা বাজারেও গেছিলো জানেন তো, কিন্তু না ওই বড় কলিংয়ের বোতলটা পাইনি। একটা বড় কলিংয়ের বোতল আনলে আমার প্রায় কিন্তু ছ সাত মাস আরামসে চলে যায়। ওই দু একদিন সপ্তাহ পর করলেও খুব একটা তো বেশি নোংরা হয় না, তো বেশি কিন্তু পরিমাণে কলিংটা আমার লাগে না। আর এই ছোট বোতলটা এনেছে, জানি না কতদিন চলবে, কারণ কি আমি এমনি দুটো বোতল ইউজ করছি, দুটোতে কিন্তু আমার প্রায় পাঁচ ছ মাস কিন্তু আরামসে চলে গেছে। এদিকে বাবুর জামা প্যান্টগুলোকে সমস্ত কিন্তু আমি বাস্কেটের মধ্যে ভরে দিয়েছি। সরি, বাবু বললে হয়তো অনেকেই চিনতে পারবেন না, আমি তাতানকে মাঝে মাঝে বাবু বলেও ডাকি, মাঝে মাঝে তাতান বলেও ডাকি, মানে ওকে তাতানটা বেশি বলা হয়, খুব মানে খুব কমই বলা হয় বাবুটা। তো মুখ ফসকে বেরিয়ে গেল হঠাৎ করে, জানি না কেন। তো যাই হোক, এখন আমি তাতানের সমস্ত জিনিসগুলো গুছিয়ে এখন নিজের রুমগুলোকে না একটুখানি ক্লিন করব। এই যে টেডির সেকশনটা দেখছেন না, এখানে না প্রচুর পরিমাণে কিন্তু মানে হালকা হালকা করে ধুলো পড়ে যায়, কারণ কি খুব একটা তো টেডিগুলো সবসময় মোছা হয় না, আর টেডির প্যাকেটের ওপর থেকেই মুছি বলতে পারেন, তো খুব একটা মোছা না হওয়ার কারণে জানেন তো, আর এখন পুজোর সেই মহালয়া থেকে আমাদের কিন্তু আর মোছামুছি কিছুই হয়নি, আসলে লক্ষ্মী পুজো পর্যন্ত। লক্ষ্মী পূজা গেছে মঙ্গলবার দিন, তো তারপরের থেকে তো কাজে মানে ঘরের গোছানোর কাজে ব্যস্ত ছিলাম, সে কারণে কিন্তু ঘরটাও ক্লিন করতে পারিনি।
ওই কারণে আজকে ভাবলাম আজকে তো কোনো কাজ বাজও নেই, রান্নাবান্নার চাপটাও নেই, তো সে কারণে ভাবছি এই কাজগুলো করি। যেদিন একটু ফাঁকা থাকে না, মনটা একটু বেশ ভালো লাগে, নিজের ঘরটাকে কিন্তু সুন্দর করে সাজাতে পারি। আর জানেন তো, ঘরটাকে যতই না সুন্দর করে সাজাই না কেন, ওই যে ছোট্টের ঘর, মানে তাতান যা দুষ্টুমি করে জানেন তো, ওই যে আমার পুরো খাটের স্ট্যান্ডে ফুলের সেই চেন লাগানো ছিল সেগুলোকে সব ছিঁড়ে ছিঁড়ে খাটের নিচে ফেলতো। মানে এত বিরক্ত লাগতো, মাঝে মাঝে তো খুবই বকতাম, কিন্তু ভাবি যে কি ছোট মানুষ কি যে করবে। তো সে কারণে জানেন তো আমি চেনটিকেই খুলে রেখে দিয়েছি, ও একটু বড় হোক তারপরে আমি লাগাবো। তো যাই হোক, আমার দুটো শোকেজ পরিষ্কার করা হয়ে গেছে। এখন খাটটিকেও পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করেছি। আজকে আর বেশি কিছু দিয়ে পরিষ্কার করলাম না, যেহেতু বললামই হালকা পাতলা ক্লিন করবো, সে কারণে স্ট্যান্ডগুলোকে পরিষ্কার করে এখন সমস্ত কাজগুলোকে পরিষ্কার করে নেব। ওই যে বললাম বাবা কলিন এনে দিয়েছে, তো সেটিকে দিয়ে এখন কিন্তু কাজগুলোকে আমি পরিষ্কার করে নেব। আর জানেন তো, আমাদের বাবা মানে আমাদের শ্বশুর মশাই আমাদের দুই বউয়েরই কিন্তু খুব আবদার মেটায়। মানে যখন যেটা বলি তখন সেটা, যদি আমরা দুপুর বারোটার সময় বলি আমাদের এই জিনিসটি প্রয়োজন, কোনো কিছুই কিন্তু মানে দ্বিধাবোধ করে না বা কোনো দিনই বলে না যে এটা আনতে পারবো না বা এটা এনে দেবো না, কিছুই বলে না। চুপ করে কিন্তু নিজে একটুখানি বলার দেরি আর আনারও দেরি নেই। এই যে দেখুন এখন বাজতো তখন কটা, ওই বারোটা নাগাদ বাজতো, সেই বারোটার সময় গিয়েই কিন্তু আমাকে এই রোদের মধ্যে একটা কলিন কিন্তু এনে দিয়েছে। তো ওই কারণে জানেন তো আমার শ্বশুরমশাইয়ের ছোট ছোট আবদার করতেও আমাদের বেশ ভালো লাগে। সব কিছু আবদার জানেন তো আমরা আমার শ্বশুর মশাইকেই বেশি করি। ছোট্টখাটো যে কোনো জিনিস প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের আবদারের আর শেষ থাকে না। তো যাই হোক, কথা বললাম আমি, তো কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। এদিকে দেখুন পুরো কিন্তু শোকেজগুলো পরিষ্কার করে সমস্ত কাজগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এখন আলমারিটাকেও বেশ ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আলমারির ভেতর দিকটাও দেখছিলাম বেশ ভালোভাবে নোংরা হয়েছিল, সেটাকেও হালকা পাতলা করে মুছে নিয়েছি, মুছে সাইডগুলোকে মুছে নিয়েছি। তো এখন আমার এই যে গোপুসোনাকে এখন মুছে নিচ্ছি। আর গোপুসোনাকে মুছে নেওয়ার পরে রিং লাইটটাকেও মুছে নেব। জানেন তো এই রিং লাইটটা দু বছর আগে আমার কাজে লাগতো, আর দু বছর ধরে এই রকমভাবেই পড়ে রয়েছে, সেভাবে ইউজও করে না আর আমিও ইউজ করি না। যখন ব্যবসা করতাম তখনই ইউজ করতাম, তারপরে আর কিন্তু আর করা হয় না। তো যাই হোক, রিং লাইটটা ঘরেই থাকে, এইভাবে জানি না নষ্ট হয়ে যায়নি বা কিছু। তো যাই হোক, এদিকে দেখুন ঘর দুয়ার মুছে টুছে পরিষ্কার করে এখন ঘরটিকেও ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আপনার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য কিছু গল্পের সাথে। আর প্রত্যেকটা দিনই চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও দেওয়ার, কিন্তু খুব একটা না ব্যস্ত থাকার জন্য আর তাতানের পেছনে এতটা সময় দেওয়ার জন্য কিন্তু অনেক সময় আমার ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে যায়। তো আজকের মতন টাটা।